ইস, কি ক্ষুদাটা লাগছে রে বিট্টু, কি ক্ষুদাটা লাগছে, একটা কিছু পাইতাম খাওয়ানোর লিগা। চল আম খাই গাছের তে ফাইরা। আরে দূর, এটা একটা খাওয়ানোর জিনিস হইল নি, আম খাই পেট ভরবো, কিছু এক্সট্রা জিনিস চিন্তা করে এক্সট্রা। দই রাখবেন, দই, স্বাদের দই, অর্ডিনারি গায়ের এক্সট্রা অর্ডিনারি দই, দই রাখবেন দই। ভাই যেটা মনে মনে ভাবছিলাম এটা হইল রে ভাই, দই লিয়ে যেতেছে, বেতালা স্বাদ হইব রে। ইস, একটা গ্লাস খাইতারতাম, কিন্তু ফরওয়ার্ডে নাই টেহা। ও ঠিক হই কইছস, বেটা এত কষ্ট করে রোদ দিয়া দই লিয়ে যেতেছে, বেটা তে টেহা ছাড়া খাওয়ানটা ঠিক হইতো না। তবে একটা কাজ করন যা, চল বেটারে ডাইকা ইমপ্রেস করি, ইমপ্রেস করে বেটা নিজের যদি উজ্জা দেয় তাহলে খামু, এত তো কোনো আপত্তি নাই। আরে হ, এটা বালা কথা কইছস, চল ডাক দেই। এই দইওলা, এ দইওলা, এ এদিকে আইন, এদিকে আইন। হ্যাঁ হ্যাঁ I I. বাবারা, তোরা ঘাসটার নিচে ডাক দিয়ে আমারে খুব ভালা করছস। যে একটা রোদ, পিঠ ফাইটটা যাইতেছে গা, মাথা ফুইটটা যাইতেছে গা, এই গাছটার নিচে বইয়া কদূর আরাম করি, খুব ঠান্ডা বাতাস বইতাছে এই জায়গাটার মধ্যে। হ হ, বউ বউ তো কইতাম আসলাম, আমরা দই খাওয়ানোর বেতালা ইচ্ছা হইতাছে। ও না, সে ভালো দই খাওয়ার ইচ্ছা হইতাছে। তা বাবারা, দই খাইতে হলে তো পকেটে কিছু টাকা করি দরকার আছে। হ, এটাই তো মেইন কথাটা, টেহা হইতো নাই। তো আচ্ছা বাদ দো, কি আর করন যাইব। তো একটা কথা কইতাম নি আপনারে। হ্যাঁ হ্যাঁ ক। না, আপনারে দেখতে একদম ঠিক আমার মামার মতো লাগে। যাক, জীবনে তো কোনোদিন ভাইগনা দেখি নাই, তুই আমার আজকে মামা ডাকলি, খুব ভালোই লাগলো। তো ক তোর মামার ব্যাপারে দুই একটা কথা। আরে আমার মামা আছে না, খুব ভালো মানুষ, তাইনের বাড়িতে আছে না এই বড় বড় এই বড় বড় গরু আছে। না সে ভালো কথা, গরু থাকাটা তো স্বাভাবিক। আরে হুইনালন কথা, মামার ভাই এই গরুর থেকে তিন সাইড ডাম দুধ দোয়া, এই দুধ থেকে দই বানা। আমি যখন এই মামার বাড়ি যাই, মামা আমারে দই খাওয়ান ছাড়া কোনোভাবে আইতে দে না। কো বাইক না, তুই এতদিন পর আইসস, দই খেয়ে যা, দই খেয়ে যা, কোনোভাবেই দই খাওয়ান ছাড়া আউন জানা। এরপর আউনের সময় আবার দই দিয়েও দে। তো ভাবলাম ডেলি ডেলি তো আর ফ্রিতে দই খাওয়ান জানা, তারপর আবার বাই তো দিয়ে দে। তো কইলে মামা নো কয়েকটা টেয়া রাহ। মামা আমারে যেই বহা, এরপর কো বাইক না, তোরে কি আমি দই খাওয়াইতারি না কদ্দুরা, লেগে টেহা জন লাগবো, যা বাইক যা। এরপর আমি সুন্দর দই খায়া দই লিয়া বাইতে এফুরি। কিন্তু একটা ঘটনা হইছে, গরু আছে না সুরে লইয়া গেছে গা। ও মামা, মামা আমারে ফোন করছে, গো বাইক না গরুটি চুরে লইয়া গেছে গা, আর আইতি না মামার বাইক, আর দই খাইতি না রে, দই খাইতি না। আরে কান্দিস না, কান্দিস না, গরু গেছে, গরু আইব, আবার যাইবি, আবার দই খাইবি, তাতে কি হইল? মারছে, আমি কই ডাইরেক্ট কথা, হেদি কই ইনডাইরেক্ট, ইলেও তো না। না ম্যাটারটা ফিক্কুর কাছে ট্রান্সফার করি, আমার দ্বারা হইতো না। এই ফিক্কু, তুই
কস না গেলি গা, তাই নে দেখতে কার মতো। আরে বাবা, শুধু ডাকলেই হয় না, এটা মন থেকে জাগতে হয় ভালোবাসাটা। তোমার কাছে আমি মামার মতো, সের কাছে আমি কিছু নাও হতে পারি না, আমি জানি।
আপনিও দেখতে তার কোনো কাকু বা মামার মতো লাগেন, কিন্তু হে কথা কইলে সাউন্ডটা কিছুক্ষণ পরে আয়ে, এনে গলাত আটকাইতে হে গলাত। এই যেমন অক্ষণে কইছে লগে লগে শুনতেন না, এই একটু পরে আইব, ওই দেখেন অক্ষণে আইব সাউন্ড। হ হ আপনি আছে না দেখতে আমার কাকুর মতো লাগেন, একদম সেম কাকু। যাক জীবনে বাতিজাও দেখলাম না, আজকে বাতিজারও দেখে গেলাম। যাক জীবনে কাকু ডাকটাও শুনলাম না, আজকে কাকু ডাকটা শুনে যাই, খুব ভালো লাগলো আজকে। তা বাবা বল, কিছু বল, তোর কাকুর সম্বন্ধে কিছু বল। আমার কাকু এই বড় মিষ্টির দোকান আসলো, এটা গরু টরু বেজাল নাই, কোন সময় দুধ দইব কোন সময় দই বানাইব এটা নাই, ডাইরেক্ট দই, মিষ্টি দই সিঙ্গেরা। তো আমার তো আবার মিষ্টি সিঙ্গেরা লালমোহন এটি পছন্দ না, আমার দইটা পছন্দ। তো আমি যখন এই মামার দোকানে যাইতাম, মামা আমার দই খাওয়াইতো, দই ছাড়া দোকানতে বাইরে নিয়ে যেত না, মানে তুমি ডুববা খাইলে ফেটে বাইরে বা দই খাইয়া শিরা, এরকম সিস্টেম। এরপর টেহা মা গো মা ভুলেও টেহা নিত না, টেহা দিলে মানে ঘুরায় ঠাড়ায় শর্মাই দিত। কিন্তু কি তৈব নাই, সাইরা গেছে গা কাকু, আমরারে সাইরা গেছে গা, সাইরা গেছে গা। আরে বাবা একটু আস্তে আস্তে, এত কান্নাকাটি কইরা ভাঙ্গা পড়লে চলতো না। যার যতটা সময় ভবের বাড়ি ততদিনের জন্য এসেছে, কান্নাকাটি করে কোনো লাভ নাই। তোরার কথাবার্তি শুন না আমার চোখে দিয়ে জল আয়ে পড়ছে, একদম ইমোশনাল বানাই দিলি আজকে। আমার তো এখন মনে করতেছে তোরার একটু, আরে একটু কিতা কোনা, আরে হ হ একটু কিতা কোনা, এটার লেগেই তো আমরা বয়ে দিছে তখন। না থাক যাই এখন, ঠান্ডা বাতাসে শরীরটা আমার ঠান্ডা হইছে, এখন উঠি, আবার পরে একদিন দেখা হইব নে, কথা হইব। হ্যাঁ রে এত বড় করুণ কাহিনী কইলাম, এরপরও করলো না। হে দাদু, হে দাদু, এ দাঁড়াও, কিতা বেটা তোমার মামা ডাকছি কাকু ডাকছি, তুমি একটু দই দিতে না আমটারে? এতক্ষণ আমরা সময় নষ্ট করে সুজা তেরেং তেরেং করে আইতে যাইতে সোগা দইয়ের ভাতিলিয়া। কাকুর থেকে ডাইরেক্ট দাদু, এক মিনিটও তো হলো না, কাকুর রং দেখাই দিলি তোরা, মামার রং দেখাই দিলি। আরে দই খাইলে তোরা মুখ খুললা বলতি, আমি তোরা এক গ্লাস দই দিয়ে দিতাম, কিন্তু এই ব্যবহারটা করলি আমার সঙ্গে। নে তোরা কি এক গ্লাস দই দিলে আমার কইমা যাইব গা? নে খা। আরে মামা খারাপ পাইও না, খারাপ পাইও না, বেতালা ফ্যাটের ক্ষুদা, সোয়ালে মানে বাইতে বাটাত খাইয়া পারিস না। আরে সে যাই হোক, তোরা আমারে মামা ডাকছস কাকু ডাকছস, তোরা আমি এক গ্লাস দই দিতে পারতাম না? আর তোর কাকু ছাইরা গেছে গা, কথাটা শুন তো আমার একদম ভিতর থেকে আমি একদম ভাঙ্গা পড়ে গেছি গা। তা কিভাবে তোর কাকু মারা গেল? কোনো অসুস্থ ছিল না কিতা? আরে না কাকু আমরা বাড়ি থাইকা তাই নিয়ে মিষ্টির দোকান চালাইতো আর কি, তো কিতা লইয়া জানি বাড়িতে ফেঁচা লইছে, তাই নিয়ে ছাইরা আর একটু দূরে গেছে আর কি। কে?